Gita মে পরম বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়। অর্ধমাত্রা হরা নিত্য নির্বাচ্য পদাত্মিকাম। Gita নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব। কীর্তনাৎ সর্বপাপানি বিলং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা gita চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতাম। ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী। বেদত্রয়ী পরানন্দা তথার্থে জ্ঞানমঞ্জরি। ইতি তানি জপেন নিত্যম নর নিশ্চল মানস। জ্ঞান সিদ্ধিং লভেন নিত্যম তথান্তে পরমং পদম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। হে কৃষ্ণ, তুমি করুণার সাগর, দীনহীনের বন্ধু, জগতের পালক, ভক্তগণের পারের কান্ডারি। তাই আজ যে সমস্ত ভক্তবৃন্দ মা বোনেরা তোমার এই ব্রত উদযাপনে ব্রতী হয়েছে প্রভু, তুমি সকলের প্রতি কৃপা বরিশন করো, তাহারা যেন যাবতীয় রোগ শোক জ্বালা যন্ত্রণা হইতে মুক্ত হয়। এইভাবে তোমার ভজনা করে, তোমার গুণগান গেয়ে, তোমার কর্ম করে, তোমার সেবা দিয়ে যেন তোমাকেই প্রাপ্ত হতে পারে প্রভু। ওং সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াম সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এ প্রভু, জগতের সকল প্রাণী সুখী হোক, সবাই নিরোগ হোক, কেউই যেন দুঃখ ভোগ না করে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। হরি হরি বলো, বল হরি বল হরি।
সুধী ভক্ত সজ্জন, আমাদের মায়ের মন্দিরে gita পাঠ এই মুহূর্তে শেষ হলো। এরপর পুরোহিত কর্তৃক সন্ধ্যা আরতি, তারপর আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। আপনারা বিলম্ব না করে আমাদের মায়ের মন্দিরে চলে আসুন। সবাইকে শারদীয় শুভেচ্ছা। ওম শান্তি।